आज जो है असम के लिए मैं बोलना चाहता हूँ आप लोगों के, बंगाली में बोल रहा हूँ। আজকে আসাম থেকে আমার রাত 12টার সময় একটা চার্জার নিয়ে এসেছে দাদা। আসাম কোথা থেকে?
Assam Hojai district, Hojai district, Lanka কাকি ঘর।
Hojai district. হ্যাঁ, তো এখানে আপনাকে রেসপন্স কীরকম দিলাম আমি?
হ্যাঁ, ঠিক আছে, কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ, স্টেশন থেকে কিভাবে আসছে আপনি খুব আমাদেরকে।
রেসপন্স দিলাম তো, রাত 12টায় এখন কাজ করে দিচ্ছি আমি। আসতে হবে। তো বন্ধুরা, এটা আমি এখন প্রপার তোমাদেরকে চালিয়ে দেখাবো। কাস্টমারকে আমি বলতে চাইছি, এটা কি প্রপার রিপেয়ার করতে পারলাম আমি?
হ্যাঁ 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 হ্যাঁ, পারছো পারছো, হ্যাঁ, আধা ঘন্টা 40 মিনিট।
কতক্ষণে আমি এটা রিপেয়ার? ও, 40 মিনিটের মধ্যে রিপেয়ার করে দিলাম। তো আমি ভিউয়ারকেও দেখাবো। অন করলাম, অন হচ্ছিলো না, অন হচ্ছিলো না, ফ্যান চলছিল না, কিছুই না। এখন প্রপার অন হচ্ছে, দেখতে পারবে আউটপুটও চলে এসছে, ফ্যানও রানিং হয়ে গেছে, ঠিক আছে না?
হ্যাঁ,
তো এখন আমি এটা যদি শর্ট করে দেখি, তো এখন 8 সেকেন্ড যদি আমাদের চার্জার চলে গেল, তার মানে আমার চার্জার কোনো সময় ধোকা দিবে না হট করে। 1 2 3 4 5 6 7 8, 8 চলে গেল, আউটপুটও চলে আসলো। ওই কন্ডিশনে আমাদের চার্জার এটা রিপেয়ার হয়ে গেছে। কাউকেও যদি আসাম থেকে চার্জার রিপেয়ার করাতে হয় তো সরাসরি যোগাযোগ করো আমার সাথে। আসাম কোথা থেকে আছে একটু বলবেন তো আপনারা?
আসাম হোজাই ডিস্ট্রিক্ট, আপনার লঙ্কা কাকি।
হ্যাঁ হ্যাঁ
মানে এই চার্জার এপি গাড়িটার চার্জার হয় এটা।
হ্যাঁ
মানে এপি গাড়ির চার্জার আমাদের এখানে বাজাজ ডিলার, এপি ডিলারে বহুত ঘুরাইতেছে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
আজকে এটা মানে বহুত টাকা ডিমান্ড করছে।
হ্যাঁ
তারপর বলছে এটা নতুন আনতে হবে, নতুন আনতে হলে আবার নতুন কিনতে হলে 42,000 টাকা লাগে।
হ্যাঁ।
42,000 টাকা লাগে যখন, এখন 42,000 টাকা ডাউন পেমেন্ট দিলে ফির নতুন একটা গাড়ি লওয়া যাবে।
<laughs>
আচ্ছা, এখানে তো আসামিসে বলতে হবে নাকি? আসামিসে বলে।
আসামে বলো।
হ্যাঁ হ্যাঁ, মানে <clears throat> মোৰ ঘৰ হোজাই ডিষ্ট্ৰিক্ট, লংকা কাকি। কথা হ'ল মানে মই হোজাই বৰ্তমানে মালদা ষ্টেচনত তেখেতৰ লগত যোগাযোগ কৰি আহি পালোহি ইয়াত। তেখেতে ৰাতি 12টা বাজিছে মোক ষ্টেচনৰ পৰা যেনেকৈ হওক টমটমত মোক অনাইছে। যিয়ে নহওক এতিয়া মোক চাৰ্জাৰটো বনাই দিছে, তেখেতে 2 মাহৰ গেৰাণ্টি দিছে। মানে তেখেতে যিখিনি বহুত বহুত মানে আমাক সহায় কৰিছে। দ্বিতীয়তে কথা হ'ল আমাৰ যে এপি ডিলাৰবিলাক আছে, তেওঁলোকে 42,000 টকা এটা চাৰ্জাৰ দাম বিচাৰিছে। এতিয়া 42,000 টকা দি আমি নতুন এখন গাড়ীয়ে ল'ব পাৰোঁ। গতিকে আমি মানে ৰাইজক ক'ম আৰু আপোনালোকে যদি চাৰ্জাৰ বনায় তেখেত দাদাৰ লগত যোগাযোগ কৰিব। যদি আপোনালোকৰ ৰাতি 12টা 1টা বাজি যায়, আপোনালোকৰ মালদা ষ্টেচনৰ পৰা তেওঁ আপোনাক যোগাযোগ কৰিব।
তো বন্ধুরা, কাস্টমারের যেটা ফিডব্যাক পেলাম, তো প্রপার তো ফিডব্যাক পেলাম, তার সাথে আমি একটা টাইমও রেখে দিয়েছি আপনাদেরকে, যদি বিশ্বাস না হয় তো কটা বাজে, রাত 12টা বাজে, 12:30টার দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই টাইমে আমি প্রপার কাস্টমারকে চার্জার রিপেয়ার করে ফের আপনি লোড দিয়ে দেখাচ্ছি আমি, প্রপার লোড নিচ্ছে, ঠিক আছে না? তো কাউকেও চার্জার বানাতে হয় সরাসরি যোগাযোগ করো কলকাতা ইভি ইলেকট্রনিক্সে।